আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আজকে আপনাদের ব্যথা কমাতে পারে যেসকল খাবার তা নিয়ে আলোচনা করব। কারণ ব্যথা আমাদের শরীরের জন্য একটা অস্বস্তিকর অনুভূতি। প্রতিনিয়তই কেউ না কেউ কোনো না কোনো ব্যথা জাতীয় সমস্যা ভুগে থাকেন। সেটা মাংসপেশির ব্যথা হতে পারে, কোমর ব্যথা, সারা শরীরের ব্যথা, হাড় ব্যথা, ঘাড় ব্যথা, পেট ব্যথা হতে শুরু করে সারা শরীরে প্রতিনিয়ত বিভিন্ন রোগের আক্রমণে, বিভিন্ন রোগের কারণে বা চলাফেরা, উঠা বসা, কাজকর্মে আপনাদের ব্যথা বেদনা হয়ে থাকে। এই ব্যথা নিরাময়ে খাবারের বিশাল ভূমিকা পালন করে থাকে। তো দর্শক, আজকে আমি আপনাদেরকে কি কি খাবার খেলে ব্যথা কমানো সম্ভব বা ব্যথা চলে যাবে সেই বিষয়ে আপনাদের পরামর্শ দেওয়ার জন্য আসছি। আপনারা এই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, যাতে আপনাদের আর কোন বিষয় আপনারা জানতে চান সেটি আপনারা নিচের কমেন্টে লিখবেন এবং ভিডিওটি শেয়ার করে বাকিদেরকে জানিয়ে দিবেন। জি, ব্যথা কি কি খাবার আমাদের শরীরে খেলে বা ব্যথা অনেকাংশেই কমে যাবে, এটা কিন্তু আপনাদের জানা প্রয়োজন। কারণ মানুষের শরীরে খাবার হচ্ছে মূল উপাদান, যে উপাদানের মাধ্যমে একটা মানুষ ছোট থেকে বড় হয়। একেবারে একটা শিশু যখন জন্মায় তখন সে খাবার পায়, একেবারে মার পেট থেকেই খাবার পেয়ে থাকে। সেটা মায়ের ভ্রূণের মাধ্যমে, নাভির মাধ্যমে সে মার শরীর থেকে খাবারটা নিয়ে থাকে এবং সে আস্তে আস্তে বড় হতে থাকে। যখন সে ভূপৃষ্ঠে আসে তখন মায়ের দুধ, বুকের দুধ খায়। তারপরে আস্তে আস্তে বড় হতে হতে সে বিভিন্ন বাহিরের খাবার খেতে খেতে একটা মানুষ পরিপূর্ণতা লাভ করে। সো খাবারের একটা বিশাল ভূমিকা, আমি বলবো বিশাল না, মানে অনেক বড় ভূমিকা আছে আমাদের শরীরের সুস্থ থাকার জন্য। কিছু খাবার আমাদেরকে অসুস্থ করে ফেলে, কিছু খাবার আমাদের শরীরে সুস্থতা আনে। আপনারা জানেন অনেক খাবার, নেশাকারক খাবার আমাদের শরীরকে অসুস্থ করতে পারে, বা অতিরিক্ত চর্বি জাতীয় খাবার অসুস্থ হয়ে যেতে পারেন, অনেক খাবার খেলে স্থূলকার হয়ে যেতে পারেন, অনেক খাবার খেলে আপনি মাতাল হয়ে যেতে পারেন, আপনার অনেক খাবার খেলে আপনার চোখ অন্ধ হয়ে যেতে পারে। এটা আপনারা অনেকেই জানেন, যেটা আমাদের শরীরের এবং মস্তিষ্কের জন্য ক্ষতি হতে পারে। সো ব্যথা কমাতে যে খাবারগুলো আমাদের প্রয়োজন, এই জিনিসটা অনেক সময় রুগীরা আমাকে এসে বলে, জানতে চান। আমাদের কাছে যারা আসেন তাদেরকে হয়তো আমরা লিখে দিই বা বলে দিই যে যে খাবার খেলে আপনার ব্যথা অনেকাংশেই কমে যাবে এবং নিয়মিত খাবারগুলো খেতে খেতে আপনার শরীরের বিভিন্ন ব্যথা কমে যাবে। আমি শুরুতে পেট ব্যথার কথা বলবো, যে পেট ব্যথা কমাতে যে খাবারগুলো আমাদের অত্যধিক কার্যকর, এই জিনিসগুলো আপনাদের খুব উপকারে আসবে। যেমন হচ্ছে পেঁপে। পেটের যে কোনো পেট ব্যথা, আলসার বা পেটের বদহজম বা পেট যদি ক্ষুধামন্দ থাকে, আপনার ঠিকমতো খাবার অরুচি থাকে, পেটে ফেঁপে থাকে, এই সকল ক্ষেত্রে পেঁপে, যে পেঁপেটা হচ্ছে আপনাকে তরকারি হিসাবে আপনি খেতে পারেন, পেঁপের তরকারি।
অথবা আপনি পেঁপেকে আধা পাকা, মানে কিছুটা হলুদ হয়েছে বা লাল হয়েছে, এটাকে মানে পেঁপে ছিলার আগে, মানে পেঁপের যে উপরে কভার থাকে, আমরা চামড়াটা বলে থাকি, সেটাকে ছিলার আগে আপনাকে, ছোলার আগে আপনাকে সেটাকে ধুয়ে নিতে হবে। ধুয়ে চামড়া ছিলে দেন আপনি সেটা মুখে চাবিয়ে খাবেন এবং এটা একটু মিষ্টি মিষ্টি ভাব থাকবে। নিয়মিত যদি আপনি পেঁপে খেতে পারেন 1 থেকে 1.5 মাস, দেখা যাবে আপনার পেটের অনেক ব্যথা বা অনেক বদহজম, অনেক সমস্যা চলে যাবে। এবং হচ্ছে লাউ এবং লাউ জাতীয় যে তরকারিগুলো আছে, কুমড়া বা সিজনাল যে সবজিগুলো আছে, যেটা আমাদের পেটের যে কোনো রোগ সারাতে বা পেটের ব্যথা থেকে আমাদের অনেকাংশে উপকারে আসে। এখন আসে শরীরের ব্যথা, অন্যান্য যেমন হাড় ও জোড়ার ব্যথা, মাংসপেশির ব্যথা, এই ব্যথাগুলো কমাতে আমাদের শরীরে যেমন কমাতে পারে হলুদ। হলুদের মধ্যে কার্মিনা জাতীয় এক প্রকার পদার্থ থাকে, উপাদান থাকে, যেটা আমাদের শরীরে ব্যথা কমাতে পারে। তবে হলুদের খাবার খেতে আমরা হয়তো খাবারের মধ্যে হলুদ দিয়ে থাকি, আপনাকে খেয়াল রাখতে হবে হলুদটা অরিজিনাল কিনা। আপনি যদি কাঁচা হলুদ কিনে খাবারে আপনি দিতে পারেন, সেটা আপনার অনেক উপকারে আসবে। নিয়মিত তরকারির মধ্যে দিয়ে আপনি হলুদটা ব্যবহার করতে পারেন। ইভেন কি হলুদ বেটে যদি ব্যথাস্থানে আপনি ব্যবহার করতে পারেন, তাহলে অনেকাংশেই ব্যথা কমে যেতে পারে। অ্যালোভেরা জুস আপনারা জানেন, অ্যালোভেরা নাম আপনারা শুনেছেন। এই অ্যালোভেরা নিয়মিত যদি খাওয়া যায়, পরিমিত। আর একটা কথা বলি দর্শক, আমি যে উপাদানগুলা বা খাবারগুলোর কথা বলছি এগুলো অবশ্যই পরিমিত খেতে হবে। এখন আপনারা যদি অত্যধিক খেয়ে ফেলেন তাহলে কিন্তু আবার হিতে বিপরীত হতে পারে। পরিমিত নিয়মিত খেতে হবে অ্যালোভেরার জুস। তারপর হচ্ছে আমাদের যে স্বাদু পানির মাছ আমরা বলে থাকি, স্বাদু পানি মানে হচ্ছে আমাদের মিষ্টি পানি, দেশি পানি। এই দেশি পানির মাছ যেমন বিভিন্ন মাছ হচ্ছে টুনা মাছ, সালমন মাছ, বা আমাদের যেই সামুদ্রিক মাছও আছে, বা ওই মাছগুলোর মধ্যেও আমাদের অনেকাংশেই ব্যথা কমানোর উপাদান থাকে। তবে আমি দেশি মাছ খেতে বেশি উৎসাহিত করে থাকি, কারণ দেশি মাছে ইউরিক অ্যাসিড পরিমাণটা কম থাকে, আবার সামুদ্রিক মাছে ইউরিক অ্যাসিড বেশি থাকে। সো সামুদ্রিক মাছ না খেয়ে আপনি যদি দেশি মাছটা বেশি খান তাহলে আপনার অনেকাংশেই ব্যথার উপকারে আসবে। স্পেশালি ইলিশ মাছ সব দিক দিয়ে ভালো, একটা ভিটামিন সমৃদ্ধ মাছ, আমাদের শরীরে উপকারে আসবে। পুদিনা পাতা আপনারা চিনে থাকেন, পুদিনা পাতার রস যদি আপনার পরিমিত নিয়মিত খেতে পারেন, আপনার অনেকাংশেই শরীরের বাত ব্যথার পরিমাণ কমে আসবে। লাল মরিচ, এই মরিচের মধ্যে ক্যাপসাইন নামক এক প্রকার উপাদান থাকে, যেটা আমাদের ব্যথা কমাতে অনেকাংশেই সাহায্য করে। তারপর হচ্ছে দুধের তৈরি দই বা দুধ, তবে দুধে কোলেস্টেরল বেড়ে যেতে পারে, সেই ক্ষেত্রে আমাদের পরিমিত খেতে হবে। আবার ব্লাড টেস্ট করে শরীরে কোলেস্টেরল মাত্রা মাঝে মাঝে দেখতে হবে। কিন্তু দুধ এবং দই আপনার বাত ব্যথা বা শারীরিক ব্যথা কমাতে অনেকাংশেই সাহায্য করে। বিভিন্ন বিচি জাতীয় খাবার অনেকাংশেই ব্যথা কমাতে আমাদের শরীরে সাহায্য করে। বিচির মধ্যে ম্যাগনেসিয়াম থাকে, ক্যালসিয়াম থাকে, ফসফরাস থাকে, আমাদের শরীরে ব্যথা কমাতে সাহায্য করে। তারপর হচ্ছে আদা। আদা এমন একটা আল্লাহর নেয়ামত যে আপনাদের যে কোনো কাজে আদা লাগে, আপনার পাকশাকে আদা লাগে, আদা আপনার শরীরের এই যে আমি বলছি ব্যথা কমাতে আদার রস অনেক উপকারী। এবং কি শ্বাস প্রশ্বাসের জনিত শিশুদের আমরা যখন অসুস্থ হয়ে যাই, হাঁচি কাশি থাকে, আদা অনেকাংশে উপকারে আসে। তারপরে হচ্ছে পেঁপের কথা তো আমি বলেই দিয়েছি ইতিপূর্বে। তারপরে হচ্ছে আপনার চেরি ফল। চেরি ফলটা আসলে বাংলাদেশে এখন নতুন করে চাষ হচ্ছে, হয়তো বিদেশি ফল। এই ফলটা অনেকাংশে আমাদের শরীরে ব্যথা কমাতে আমাদের সাহায্য করে। আমরা কিছু ফল আপনাদেরকে বললাম যেগুলো আমাদের শরীরে অনেকাংশেই বাত ব্যথা জনিত বা পেট ব্যথা বা ব্যথা কমাতে অনেকাংশে আমাদের সহায়তা করে। তবে এই ফলগুলো আপনাকে পরিমিত খেতে হবে, নিয়মিত খেতে হবে। আর একটা হচ্ছে সিজনাল যে ফলগুলো আছে, মানে এক এক ঋতুতে এক এক ফল আসে, সেই ফলগুলো আপনাদের শরীরে বাত ব্যথা কমাতে অনেকাংশেই ভূমিকা পালন করবে। দর্শক, আমি আশা করি আপনাদের এই হেলথ টিপসটি উপকারে আসবে। এই টিপসটি আপনারা যারা ব্যথা আক্রান্ত তাদেরকে জানিয়ে দিবেন এবং পরবর্তীতে আমি আরেকটি হেলথ টিপস নিয়ে আসছি ইনশাআল্লাহ। ততক্ষণে আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং আপনাদের কমেন্টে নিচে কমেন্টের ঘরে লিখবেন আপনাদের কি জানতে চান, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে আবার ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এবং এই ভিডিওটি লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুকে এই ভিডিওটি শেয়ার করে দিবেন অন্যান্য যারা বাত ব্যথা বা বিভিন্ন ব্যথা আক্রান্ত। আমি এই বলেই আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে, আর তাই সঠিক ডায়াগনস্টিক রিপোর্টের জন্য আপনারা আমাদের কাছেই আসেন। নির্ভুল রিপোর্ট অতি দ্রুত সময়ে আমরাই দিয়ে থাকি। একমাত্র আমরাই দিচ্ছি প্যাথোলজি পরীক্ষায় 30% পর্যন্ত discount. DPRC hospital and diagnostic lab, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।